এখনও লোকসভা নির্বাচন শেষ হয়নি, তারই মধ্যে তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসব পালন। হ্যাঁ, এমনই অবাক করা কাণ্ড ঘটেছে উত্তর মালদায়। দেখা যায় বৃহস্পতিবার দলীয় নেতা কর্মী ও সমর্থকদের নিয়ে আগাম বিজয়োল্লাসে মেতে ওঠেন উত্তর মালদার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি হবিবপুর ব্লকের বৈদ্যপুর অঞ্চলের দাল্লা এলাকায় গিয়ে প্রথমে দলীয় নেতা কর্মী ও সমর্থকদের সঙ্গে কুশল বিনিময় করেন। এরপর তাদের নিয়ে সবুজ আবির খেলে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে আগাম জয়ের দাবি করে বিজয়োল্লাসে মেতে ওঠেন। নির্বাচন শেষ হতে এখনো বাকি দুই দফা ভোট, তার আগেই উল্লাস। এ বিষয়ে প্রসূন ব্যানার্জির মতে উত্তর মালদায় তৃণমূল কংগ্রেসের জয় শুধুই সময়ের অপেক্ষা।
কোথায় দাঁড়িয়ে আছো?
এখন কোথায়, এখন কি প্রোগ্রাম?
মিষ্টি খাওনি? আমরা বৈদ্যপুরে রয়েছি, আল্লাহতে। তো এখানে আমাদের যেটা ছিল হবিবপুর ব্লকের আমাদের সমস্ত সহযোদ্ধা নেতৃত্ব, আমাদের সমর্থক, তৃণমূল কংগ্রেসের সমর্থক, শুভানুধ্যায়ী, এলাকার সাধারণ মানুষ, সকলের সাথে নির্বাচনোত্তর পর্বে একবার এসে তাদের খোঁজখবর নেওয়া, তাদের সাথে আরেকবার একাত্ম হয়ে বসা। নির্বাচনের আগে আমি এলাকাতে বহুবার এসেছি, এরকমই কোনো ছোট ছোট জায়গাতে, কোনো পুকুরের ধারে একিষ্ট রেজিনাদি আমরা অনেকবার বসে মিটিং করেছি। তো দেবা এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, তখন একটা পুজো হচ্ছিল, সেই সময় আমরা বসে প্রথম মিটিং শুরু করি এখানে। তো আজকে আমাদের মূল এটাই ছিল যে আমরা একবার নির্বাচনোত্তর পর্বের পরিস্থিতিটাকে আরেকবার রিভিউ করে নিলাম। আমাদের ব্লক সভাপতি করেছেন এবং সবার কুশল বিনিময় করা, বয়স্করা রয়েছেন, মায়েরা রয়েছেন, দিদিরা এসছেন, এত গরমের মধ্যে সকলে এত পরিশ্রম করেছেন, আমার দায়িত্বের মধ্যে পড়ে যে নির্বাচন আমি সব জায়গাতেই যাব। মানে এখন হরিপুর এলাম, এরপর আজকে বামনগোলা ব্লকে করব, আগামীকাল হয়তো হরিশ্চন্দ্রপুরের দিকে যাব। সব সমস্ত ব্লক, সমস্ত জায়গাতে, যেখানেই সমস্ত জায়গাতেই আমাদের সহযোদ্ধারা একটা ছাপ্পান্ন সাতান্ন দিনের অসাধারণ লড়াই করেছে, যার জন্য উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা।
Bureau report, Bankura news one.